গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, আজকের সকালটা আমার একদমই অন্যরকমভাবে শুরু হয়েছে। অন্য দিনের সকালগুলি যেরকম হয়, টেনশন নিয়ে কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, জলটা চলে আসলো নাকি, এসব টেনশন নিয়ে যেরকম ঘুম থেকে উঠতাম, আজকের সকালটা কিন্তু একদমই অন্যরকম, কারণ আমি আছি আমার বাবার বাড়িতে। তোমরা যারা আগের ভিডিওগুলি দেখেছো তারা তো জানোই, আর যারা নতুন বন্ধুরা এসেছো তারা হয়তো নাও জানতে পারো, তাই কিন্তু বলে দিলাম আমি আছি আমার বাবার বাড়িতে। আর এইটা হলো আমার বাবার বাড়ির প্রথম ব্লগ। জানো তো বন্ধুরা, এখন বাজে সকাল ওই 8:30 কি 8:45টার মতো। এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, উঠে কিন্তু মেয়েকে আমার পাশে পাইনি, কারণ আমি এখানে আসলে আমার মেয়ে কোথায় থাকে তার ঠিক ঠিকানা থাকে না গো, কখন যেন ও উঠে গেছে, আর মাও কিন্তু আমাকে ডাক দেয়নি। ঘুম থেকে উঠেই কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যে বিছানায় আমি ঘুমিয়েছিলাম, আর কিন্তু জানালাটাও খুলে দিচ্ছি। 9টা বেজে গেছে প্রায়, তো অনেক বেলা হয়েছে বুঝতেই পারছো। আর এদিকে দেখো, আমি ঘুম থেকে উঠতে না উঠতেই আমার কিন্তু পিউ সোনা চলে এসেছে আমার কাছে, যেহেতু অনেক টাইম আমার কাছে ছিল না তাই। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো, তাহলে আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। ঘুম থেকে উঠেই কিন্তু বন্ধুরা চলে আসলাম কলের পাড়। কালকের কিছু মেয়ের জামা কাপড় যেগুলি ভরিয়ে রেখেছিল আর আমার কিছু জামা কাপড় ধুয়ে রোদ্রে দিয়ে দেবো। যদিও রৌদ্র নেই, বৃষ্টি বৃষ্টি ভাব, তারপরও ধুয়ে তো দিতেই হবে। কাপড়গুলি ধুয়ে ভেবেছিলাম কিছু খাবো, তবে মা আর মামাকে দেখছি এদিকে আসছে, মাছ ধরবে নাকি, যেহেতু বৃষ্টি হয়েছে। আমাদের ঘরের সঙ্গে একটা ছোট্ট মতো ক্যানেল আছে, ওইটাতে জল বেড়েছে তো ওইটার মধ্যে নাকি মাছ ওঠে। তাই মা আর মামার সঙ্গে কিন্তু আমিও পিছন পিছন চলে আসলাম, দেখবো কতটা মাছ উঠে আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তাই আর কিছু না খেয়ে দৌড় দিলাম ওদের পিছনে পিছনে। জানি না গো বন্ধুরা কার কাছে কীরকম লাগে, তবে আমার কাছে শহরের থেকেও গ্রাম অনেক ভালো লাগে। যেদিকেই দেখবো সেদিকেই সবুজে ঘেরা থাকবে, সব দিকে ধান ক্ষেত, সবজি ক্ষেত, কোনো ইট পাথরের দালান থাকবে না, গাড়ি ঘোড়ার শব্দ থাকবে না, পাখির সুন্দর কিচিরমিচির ডাকে ঘুম ভাঙবে। মানে এই দিনগুলি আর এই জায়গাগুলি আমি খুব মিস করি। আর দেখবে বন্ধুরা, গ্রামের সহজ সরল মানুষদের মনে কিন্তু কোনো হিংসা নিন্দা কিছুই থাকে না, তারা খুবই ভালো হয়।
সকালবেলা 8টা, 8:30টার সময় ঘুম থেকে উঠে এই একই হচ্ছে, একবার এই বারান্দায় গিয়ে বসি, একবার ওই বারান্দায় গিয়ে বসি, এই চলছে, কোনো কাজের কোনো আগামাথা নেই, চলছে।
জানো তো বন্ধুরা, আমি ছোটোবেলা থেকেই খুব কাছ থেকে দেখেছি আমার মা, মাসি, মামি সবাইকে সংসারের সমস্ত কাজ নিজের হাতে গুছিয়ে করতে। ওরা কিন্তু কোনো মানুষের উপর ভরসা করে থাকে না। কাজটা যতই ভারী হোক বা কঠিন হোক, মাছ ধরা থেকে শুরু করে ক্ষেতের ধান মাথায় করে আনা, সবটাই কিন্তু ওরাই নিজেরাই করে থাকে আর কি। জানো তো বন্ধুরা, আমার সবুজে ঘেরা এই ছোট্ট গ্রামটাকে নিয়ে যতই বলি ততই যেন বলা হয় না। তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো, তবে পুরো ভিডিওটার সাথে থেকো। দেখো বন্ধুরা, সকাল থেকে মামা আর মা মিলে কিন্তু এই কয়েকটা মাছ ধরেছে। জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা বাবার বাড়িতে ভালো কিছু খেতে আসি না গো। আমরা মায়ের হাতের জল ভাত বলো আর ভর্তা ভাত বলো, মায়ের হাতে খাবার খেলে মনে হয় যেন অনেক দিন পর তৃপ্তি করে পেট ভরে খেলাম গো, অনেক দিন পর মার হাতের খাবার খাচ্ছি। আমি কিন্তু বাড়িতে আসলে সমস্ত কাজ যদিও একটু একটু করি, তবে খাবারটা আমি খুব কমই খাই, কারণ আমি তিন বেলাই চাই মার হাতে একটু করে ভাত খেতে। এমনও সময় ছিল জানো তো, মার হাতে দিনে একবার করে যদি ভাত না খেতাম একদমই ভালো লাগতো না। আর এখন কতদিন পর মার হাতে ভাত খাচ্ছি। তো যাকগে বাদ দাও, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়ে থাকে, আমার সঙ্গেও হয়েছে, সব কিছুই মানিয়ে নিতে হবে। তো মেয়েটাকে কিন্তু, তো পিউকে এখন মা খাইয়ে নিয়েছে, এখন ঘুম পাড়িয়ে নেবে। আর আমি চলে আসলাম ছাগলের কাছে আর কি। সকালের দিকে ছাগল দুইটা বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলি তো অনেকটাই ছোট, যেহেতু সকালবেলা দিয়েছে বাচ্চা, আর মা যেহেতু মেয়েকে ঘুম পাড়াচ্ছে, তাই আমি বাচ্চাগুলিকে ধরে ধরে কিন্তু একটু দুধ খাইয়ে নিচ্ছি, না হলে কিন্তু ওরা খেতে পারবে না নিজে নিজে। তারপর বন্ধুরা চলে আসলাম নিচের জমিতে সবজি নিতে, কারণ এখনও রান্না হয়নি। তো এখন কয়েকটা সবজি নিয়ে নেব নিজের হাতে পেরে আর কি। গাছ থেকে অনেকটাই ভালো লাগে তরতাজা সবজি, তাও যদি আবার নিজের হাতে পাড়া হয় আর কি। তো চলো বন্ধুরা, অনেক গল্প করেছি তোমাদের সঙ্গে, আগে তোমাদের কমেন্টের উত্তর দেই, কারণ অনেক কমেন্ট পড়ে আছে। তো চলো আমি এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব কাজ করতে করতে। আগের ভিডিওতে কমেন্ট করেছে সীমা ব্লগস চ্যানেল থেকে, বোন তোমার ভিডিওটা আমি প্রথমবার দেখলাম, খুব ভালো লাগলো ভিডিওটা, ভালোবাসা দিয়ে পাশে থেকে গেলাম। জানি না গো ভিডিও কতটুকু ভালো করতে পারি বা গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি, তবে তোমাদের ভালো লাগার মতো করার চেষ্টা করি ভিডিও। আর অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য, আর এত সুন্দর একটা কমেন্ট করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য গো।
তো রেডি হয়েছি, যাব একটু বাজারে, ব্যাংকে যাব আর কি। আজকে না গেলে আর যাওয়া হবে না, মধ্যে একদিন, আর তারপর তো আবার বাড়িতে চলে যাব। তো বৃষ্টিও পড়ছে, দেখি ভাইকে ফোন করেছিলাম, ভাই আসলে ভাইয়ের সঙ্গে একটু বাজারে যাব। পিউ বাড়িতেই থাকবে মার সঙ্গে। তো দেখি ভাই আসুক, আর মা তো খাইয়ে দিল। আজকে অনেক দিন পর মার হাতে ভাত খেলাম, ভীষণ ভালো লেগেছে জানো তো বন্ধুরা। এখন বাজে 3:30, মোবাইলে চার্জ নাই আর কারেন্টও ভীষণ ডিস্টার্ব। ভাবছিলাম বাবার বাড়িতে আইলে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করুম, কিন্তু কিছুই শেয়ার করা হইতেছে না, কারণ কারেন্ট নাই আর আকাশের অবস্থা তো ভীষণই খারাপ। এই যে এখন বাজে 3:30, সবাই মিলে একটু রাস্তার দিকে যাবো। চলো।
তো চলো তোমরা আমরার সঙ্গে চলো। আরে ভাই।
বাজারে গিয়েছিলাম, তবে যে কাজে গিয়েছি সেই কাজটা কিন্তু হলো না। দেখো পিছন দিয়ে কিন্তু আমার বড় মামাও তোমাদেরকে হাই দেখাচ্ছে। আগে যে কাজটাকে অনেকেই ঘৃণা করতো, যে কাজের জন্য আমাকে অনেক অনেক কথা বলতো, আজকে কিন্তু সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেকটাই সাপোর্ট করছে। আগে ভিডিও করলে কিন্তু কেউই আমার সামনে আসতো না গো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবাই মিলে বাড়ির সামনে একটা রাস্তা আছে, ওইখানে দাঁড়িয়েছি। তো বৃষ্টি আসছে তো তাই আর যাব না, অনেক বাচ্চা কাচ্চা সবাই মিলে। তবে আমার মেয়েটা যে কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। এর পরের একটা কমেন্ট হলো, দিদিভাই জিরানিয়াতে কোন জায়গায় তোমার বাড়ি একটু বলবে, আর তোমার বরের নাম কি বলবে। এই দিদিভাইটা কিন্তু অনেক দিন ধরেই আমাকে এই প্রশ্নটা করে যাচ্ছ। তবে বরের নামটা যদিও আমি ওকে না জিজ্ঞেস করে বলতে পারবো না, তবে জিরানিয়াতে ব্লক চৌমুহনী নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। আর বর আমার ড্রাইভার, গাড়ি চালায়। তবে নামটা আমি বলবো না গো, রাগ করো না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো, প্রায় সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো আর বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছিলো। তাই কিন্তু আমি সকালে যে জামা কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সমস্তগুলি কিন্তু আমি নিয়ে নিচ্ছি। টিনা দিদিভাই, তুমি কিন্তু একটুও রাগ করো না গো। দেখো আমি যতটুকু পেরেছি ততটুকুই বলার চেষ্টা করেছি, তবে ওকে জিজ্ঞেস না করে নামটা আমি বলতে চাই না, কারণ সবারই তো একটা পার্সোনাল ব্যাপার থাকে, তাই না বলো? আর আমিও চাই না আমার জন্য কারোর সমস্যা একটু একটু হলেও সমস্যা হোক বা মন খারাপ হোক, তাই কিন্তু আমি আমার বরের নামটা এখানে নিলাম না, তবে আমি জায়গাটার নাম বলে দিলাম আর কি। তো দেখো বন্ধুরা, বলেছিলাম না আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি প্রায় চলেই আসবে। এই যে কাপড়গুলি নিয়ে ঘরে আসতে না আসতেই কিন্তু বৃষ্টি চলে এসেছে। তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, আর কি সুন্দর একটা পাখির ডাক শুনতে পাচ্ছ, তাই না বলো? প্রত্যেকটা দিন বিকেলবেলা কিন্তু এই পাখিটা আমাদের গাছে বসে ডাকে, আর আমি কিন্তু ঠিক একই টাইমে ভয়েস ওভারটা দিই। তো সব মিলিয়ে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাবার বাড়ির ছোট্ট ব্লগ। সন্ধ্যের পর যেহেতু বৃষ্টি এসেছে, রাতে আর কিছু সেরকম শেয়ার করলাম না। যেহেতু বন্ধুরা বৃষ্টি এসেছে, অবশ্যই কারেন্ট থাকবে না, আর কারেন্ট না থাকলে তো ঘর অন্ধকার থাকবেই, তাই আর ভিডিওটা বাড়াবো না। আমার বাবার বাড়ির প্রথম ব্লগ তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। আর সবাই ভালো থাকবে, টাটা।